এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা খানমরিচ ইউনিয়ন মাদারবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে যে দোতলার কাজ চলছে, এই কাজের এখানে যে রডটি বিমটি ব্যবহার করা হয়েছে, এই বিমটিতে এখানে ল্যাপিং তারা দিয়েছে। বিমের চারটি রডস রয়েছে, এই চারটি রডে কিন্তু তারা ডপটেন ব্যবহার করেনি। এটা মূলত সরকারি প্রজেক্টের কাজ, আর এই কাজে পুরোটাই অনিয়ম হচ্ছে। এই কাজের কন্ট্রাক্টর হচ্ছে পাবনার, ওনার নাম হচ্ছে মবেল। এর যে রিং বান্ধার যে শিডিউল তারা আমাকে জানিয়েছে, কলম থেকে 3 ফিট, 3 ফিটের ভিতরে রিংয়ের দূরত্ব হবে 6 ইঞ্চি এবং মাঝখানে যে গ্যাপটি থাকবে এই গ্যাপের দূরত্ব হবে 8 ইঞ্চি। তারা যে 6 ইঞ্চি ব্যবহার করার কথা ছিল, এখানে কিন্তু 6 ইঞ্চি নেই। এই 3 ফিটের ভিতরে এখানে দেখো মেজারমেন্টটা দেখো, এখানে 7.5 হয়ে আছে, আবার এখান থেকে এখানে 8 হয়ে আছে। কারণ এখানে 6 ইঞ্চি পরপর তাদের যে রিংটা দেওয়ার কথা ছিল তারা কিন্তু এখানে টোটালি ব্যবহার করছে না। এবং মাঝখানে 3 ফিট পরে যে মাঝখানে গ্যাপটি আছে বিমের, এটি রিং তারা বলছে যে 8 ইঞ্চি শিডিউলে আছে, ড্রয়িংয়ে আছে 8 ইঞ্চি পর পর একটা করে রিং দিতে হবে, কিন্তু আমি শিডিউল এখনো পাইনি। আর আমি মেজারমেন্ট দিয়ে মেপে দেখছি এখানে টোটালি 9 ইঞ্চি করে আছে। এই দেখুন 8 ইঞ্চি কিন্তু নেই, 9 ইঞ্চি পর পর তারা রিং দিয়েছে এবং তারা এই হুকটি ব্যবহার করেনি। কারণ সরকারি কাজ বলেই কি এরকম ভাবে অনিয়ম দুর্নীতি বা এভাবে কাজ চলবে, এটা আসলে আমরা ভাবতে পারিনি। অ্যাঙ্গেল ভিতরে বাঁকানো থাকে, তারা কিন্তু সেটা করেনি। এটা একদম প্লেন। এই ধরনের রিং এখন আর চলে না কোনো প্রজেক্টে বা কোনো কনস্ট্রাকশনের কাজে, এগুলো চলে না। এগুলো কি সরকারি কাজ বলেই কি এত অনিয়ম? 8 ইঞ্চি বাই 6.5 ইঞ্চি, এটাতে দেখেন 8.5 বাই প্রায় 7 ইঞ্চি। এই যে এরকম ডিসপেস, কোনো কিছুর মাপ ঠিক নেই। আসলে সরকারি কাজ বলে কি তারা এরকম ইঞ্জিনিয়ার অলস টাইম থাকার প্রয়োজন ছিল, আসলে ইঞ্জিনিয়ার নেই, জানি না তিনি কেন নেই। একটা সরকারি প্রতিষ্ঠান যে কোনো সময় যে কোনো মুহূর্তে ধসে পড়ে যেতে পারে, যে কোনো সময় এটি খুলে যেতে পারে। আসলে এগুলো আমাদের সবার নজরে আসা দরকার।